বাঘের রক্ত দিয়ে গার্লফ্রেন্ডের চিঠি নিলাম, তারপরও গার্লফ্রেন্ড আমার চেয়ে চলে গেল। এত কষ্ট।
এ বন্ধু, কি হয়েছে তোর?
কষ্ট। বন্ধু, প্রেমে তো ছেঁকা গেছি।
আরে বেটা, তুই তো প্রেমে ছেঁকা খাইছস, অংশগ্রহণ করছিস এটাই বড় কথা। আর কিছু মানুষ তো বলবে মানে বসবাস করে।
তাই তাহলে আজকে আমরা একটা কোলবালিশ কিনবো।
হ্যাঁ, একসাথে কেন বসা। তারেক, যাইস কালকে গার্লফ্রেন্ডের সাথে।
হ্যাঁ, এ তুই গার্লফ্রেন্ডের কথা বলবি না শালা, এমনিতে অনেক কষ্টে আছি, নিজের গার্লফ্রেন্ড নাই এটা যতটা কষ্টের তার চেয়ে বেশি কষ্টের বন্ধুরা যখন গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘোরে। এ আল্লাহ, আমার প্রেম করে না দিলেও আর বন্ধুদের আল্লাহ ব্রেকআপ করে দিও।
এ বেটা, তুই কি বলিস? তোমার বেস্ট ফ্রেন্ড হয় না? হ্যাঁ, সর খাবি তুই, যা সর সর।
পুরো পৃথিবীতে আমি এক অসহায়।
তোর মায়ের কি রে? মার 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 না।
আমার তো মা বেশি নেই রে শালা। তোরা আগেই গেছিলাম তুই BMW মড নিস, তুই কি মড নিলু? তোরা আগেই গেছিলাম একটা রিক্সা নিয়ে তাড়াতাড়ি যাবো, তুই নিলি মাইকেরও, কত দেরি হয়ে গেলাম।
আমরা যে একটা টাকার মেশিন আছে ওটা নিলাম হচ্ছে, ওটাতে যাচ্ছি আমরা।
তুই সোফা নিস না, এত টাকা আমাগুলো নাই, আর মাটিতেই বসি। তুই মনে হয় পানির মধ্যে ময়লা পড়ছে, তুই পানি ধুয়ে দে তো।
এ বেটা, হারুন নিয়ে তো আমার গার্লফ্রেন্ড বদ মারলা।
যারা আমাকে খারাপ ভাবেন তাদের কাছে আমি খারাপ, আর যারা আমাকে ভালো ভাবেন তাদেরকে বলছি আপনাদের বইয়ের কাছে খোঁজ নিয়ে দেখেন। শুভকাল, তুমি স্কুলে আসোনি কেন?
বন্যার জন্য স্কুলে আসিনি।
এই সময় তুমি বন্যা কোথায় পেলে?
আরে আপনার মেয়ে বন্যার জন্য আমি স্কুলে আসিনি।
ও এই জন্য তো কই মাঝে মাঝে মেয়ে আমার চিপায় যায় কেন?
বন্ধু, স্বপ্নে দেখতেছি রাস্তায় সেই সুন্দর মোটরসাইকেল চালাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ বেটা, তুই পাগল নাকি? আমি স্বপ্নেই দেখমু তো মোটর সাইকেল রাস্তায় চালামু, আকাশে চালামু, ঠিকই তো। ও মাই গড, আমাদের কিপটা বন্ধু যখন আমাদের খাওয়াতে চায় তখন আমাদের অ্যাকশন।
তারেক, আজকে আমাদের যতগুলো বন্ধু বান্ধব আছে, আরে পিটাবানি, সবাইকে আমার তরফ থেকে খিলামো আমি।
হ্যাঁ, পিটাবো নাকি?